এরা আমাদের উপর নির্ভর করে আপনারা অপেক্ষা করুন আমি একজন ভারতীয় হিসেবে একজন নাগরিক আমার স্থির বিশ্বাস সালে বছর ধরে অত্যাচার হয়েছে হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু তিরিশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়েছে আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে দেড় বছর ধরে অত্যাচার করেছিল আমি বলি পিপিলিকার পাখা বজায় মরিবার তরে বাংলাদেশের এই মোল্লাগুলো মৌলভীগুলো এই রেডিকাল উগ্রবাদীগুলো এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে অপেক্ষা করুন শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন এপার থেকে টাইট দেন আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত ওরা খুব কষ্টে আছে অবরুদ্ধ হয়ে আছে ওদের বাড়ি থেকে বেরোতে আপনারা আসুন ওদের জন্য আমরা প্রার্থনা করি আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গে। আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন সব হিন্দুরা যাতে ভোট দিয়েছেন নির্বাচনে সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ জঙ্গিবাদ এই রেডিকেল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে ভারত উদার হিন্দুরা উদারই হয় ছেড়ে দিয়েছিল সেদিন এবার যদি ওরা ধরা পড়ে ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম আপনারা সর্বত্র ঐক্যবদ্ধ হন আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সব সবার আমি বলি আজকে সময় এসেছে শুধু ওপার বাংলা নয় যার ধর্ম রক্ষা করার দায়িত্ব আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী কোথাও কথা বলছে যদিও মিছিল রাজনৈতিক মিছিল নয় হিন্দুদের মিছিল আমি তাদের বলেছি একজন এসেছিলেন হেলিকপ্টার করে

জয় জয় শ্রীর বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু হিন্দু সনাতন ধর্ম কি সনাতন ধর্ম কি ভারত মাতা কি অরূপবাবুরা প্রভুরা যেদিন ডাক দিবেন সেদিন সপেরিয়ে পড়বেন সবাই ভালো ঠাকুর অরূপবাবু শেষ করে দিন